এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ সালে। B D P E Job Circular দুই হাজার পঁচিশ সালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে হয়েছে যারা যারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখুন। প্রতিদিন সকল চাকরির, সরকারি বেসরকারি সকল চাকরির খবর পেতে ভিজিট করুন, সবার আগে ভিজিট করুন S M online technology YouTube channel. প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ সালে। বিশাল অফারে বিশাল আকারে নতুন করে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে ইংরেজি প্রকাশ করেছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে মোট চারশো সত্তর জনকে যোগ্যতা স্বয়ংসম্পূর্ণ পদে পাঁচটি জব ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। যারা যারা এখনও এই ভিডিওটি দেখেননি তারা তারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে এবং নতুন নতুন চাকরির খবর পেতে এবং এই ভিডিওটি পুরোপুরি দেখলে আপনারা পেয়ে যাবেন কীভাবে অ্যাপ্লাই করবেন। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, দুইশো চব্বিশ জন, নয় হাজার তিনশো টাকা থেকে বেতন স্কেল বাইশ হাজার চারশো নব্বই টাকা। অফিস সহকারী দুইশো ছেচল্লিশ জন, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে যারা তারা এখনও চাকরির জন্য এই বিজ্ঞপ্তিটি পুরোপুরি দেখেনি তারা তারা স্থায়ীভাবে চাকরি করার জন্য স্থায়ী চাকরি সরকারি এবং বারোই অক্টোবর থেকে এবং আবেদন নেওয়া শুরু হয়েছে এবং যারা যারা আবেদন করেননি তারা তারা ছয়ই নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন।
আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে এসএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
যারা তারা এখনই তাড়াতাড়ি আবেদন করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বসুন্ধরা গ্রুপ। সিনিয়র এক্সিকিউটিভ সহকারী ম্যানেজার পদে জনবল নেবে। প্রতিষ্ঠানটি আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আগামী সাতই অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ, পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ সহকারী ম্যানেজার, বিভাগ technical support, civil engineer, cement industries limited. পদের নাম, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা, বিএসসি। অনন্য যোগ্যতা ইঞ্জিনিয়ারিং, ফার্ম, সিমেন্ট শিল্প, ডেভেলপারে কাজের দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে ছয় বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা কমপক্ষে পঁচিশ বছর। কর্মস্থল বগুড়া, সিলেট। বেতন আলোচনা সাপেক্ষে। অনন্য সুবিধা T A, D A, mobile bill, provident fund, সাপ্তাহিক ছুটি দুই দিন প্রতি বছর, ইনক্রিমেন্ট, দুপুরের খাবার সুবিধা, দুটি উৎসব বোনাস, কোম্পানির নীতিমালা অনুসারে। এবং নতুন নতুন চাকরির খবর পেতে এস এম অনলাইন টেকনোলজির সাথে থাকুন এবং আবেদন এই আবেদন করুন এই ভিডিওর মাধ্যমে।